আজীবনের জন্য বহিষ্কার করা হলো পূর্ব বর্ধমানের যুব তৃণমূল সহ সভাপতিকে। দলবিরোধী কাজের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বহিষ্কার, এমনটাই জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি জানিয়েছেন। আমাদের প্রতিনিধি চন্দন সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। চন্দন, ঠিক কি কারণে তাকে বহিষ্কার করা হয় কি জানা যাচ্ছে? চন্দন, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলো।
ঠিক কি কারণে তাকে বহিষ্কার করা হয় কি জানা যাচ্ছে?
দেখো জুইতা, যেটা বলে রাখি যে চলতি মাসে চার তারিখে কাটোয়ার যে রাজুয়া গ্রাম আছে সেই গ্রামে বোমা বিস্ফোরণ হয় এবং বোমা বিস্ফোরণের পর যে জেলা সভাপতি আছে এবং এলাকার তৃণমূল বিধায়ক, তিনি বলেন যে তাকে হত্যার চক্রান্ত করা হচ্ছে এবং কাটোয়া দখলের লড়াই, মূলত বালির ঘাট নিয়ে এই লড়াই, এমনটাই অভিযোগ করেন।
হুম হুম
এরপরেই কিন্তু দেখা যায় যে গত দুদিন আগে যে যুব তৃণমূলের সহসভাপতি বর্ধমান জেলার শুভেন্দু কুমার দাস, তিনি হাইকোর্টের একটি পিটিশন দাখিল করেন, যে পিটিশনে বলা হয় এএনআই তদন্তের জন্য, এনআই এনআইএ তদন্তের জন্য, এই এনআইএ তদন্তের দাবি করেই পিটিশন দাখিল করেন। এবং তারপরেই কিন্তু এই খবর যখন চাউর হয়, আমরা যখন এই খবর পাই, তারপরেই যখন জেলা সভাপতিকে জানানো হয়, তখন জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলে যে দলকে না জানিয়ে তিনি এই কাজ করেছেন, একে এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
হুম
এরপরই যেটা দেখা যায়, রাত আটটা নাগাদ জেলা সভাপতি সাংবাদিক বৈঠক করেন এবং সেই বৈঠকে তিনি পরিষ্কার জানিয়ে দেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় Trinamool Congress এর সাধারণ সম্পাদক, তিনি একটি বিজ্ঞপ্তি জারি করেছেন। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পূর্ব বর্ধমান জেলার যুব তৃণমূলের সহ সভাপতি শুভেন্দু কুমার দাসকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হলো।
হুম
এর পরিপ্রেক্ষিতে শুভেন্দু কুমার দাসকে জিজ্ঞেস করা হলে বলে তিনি একজন আইনজীবী হয়ে এই পদক্ষেপ নিয়েছেন, তিনি দলের ঊর্ধ্বে নয়, তিনি দল তাকে বহিষ্কার করেছে সে ব্যাপারে কোনো মন্তব্য করবে না। শুধু তিনি বলেন যে দলের জন্য নয়, শুধুমাত্র দেশের জন্য, রাজ্যের জন্য এই যে ভয়াবহ যে এই দুর্ঘটনা ঘটেছিল, বিস্ফোরণ, তারই যে অরিজিনাল মানে সমস্ত কিছু তথ্য যাতে সঠিকভাবে পায় পুলিশ, সেই জন্যই, সেই কারণে এবং রাজ্যের মানুষ যাতে জানতে পারে এবং তিনি যে বিধায়ক যে আতঙ্কে রয়েছেন তাকে খুন করা হবে, সেই চক্রান্ত যাতে ফাঁস হয়, সেই কারণেই তিনি কিন্তু এই এনআইএ তদন্তর দাবি করেছিলেন।
হুম
জয়িতা।
ধন্যবাদ জানাবো চন্দন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি চন্দন সেনগুপ্ত।